বন্ধুরা, আজকে চলে এসেছি আমি বনগাঁ 2 নম্বর রেল গেট, যেটা গান্ধীপল্লীর রাস্তা ঢুকছে। এই রাস্তায় ঢুকেই আমাদের এই যে 13 নম্বর ওই যে ওয়ার্ডের যে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস আছে, তো এই ঠিক পাশেই ডান দিকেই আছে এই দিদিটির দোকান।
চিকেন আছে, দেখাবো?
দিদি, কী কী আছে বলো?
চিকেন, এই খাসির ছাট।
এটা চিকেন, এটা খাসির ছাট, এটা কত?
খাসির চাট এ কত করে?
এটা 30 টাকা বাটি।
30 টাকা।
30 টাকা বাটি, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে মুরগির গিলে মেটে ঠ্যাং,
কী আছে?
আচ্ছা,
মুরগি গিলে মেটে কত করে?
এটা হচ্ছে 20 টাকা বাটি।
20 টাকা বাটি। আর কি আছে এটা?
আর ঠ্যাং হচ্ছে 3টে 20 টাকা।
3টে 20 টাকা, তাই তো?
তিনটে 20 টাকা ঠ্যাং। আচ্ছা,
আর এটা আছে চিকেন পিস 20
আচ্ছা, বাহ। চিকেন পিস কত করে?
এটা কত করে?
টাকা, 20 টাকা
20 টাকা পিস। এ
20 টাকা পিস চিকেন পিস,
পিস।
কত গ্রামের পিস মোটামুটি?
কত? 50 গ্রাম।
50, 50, 60 গ্রামের এরকম থাকে।
হ্যাঁ, এরকম হবে। আর এটা হচ্ছে ঘুগনি।
আর এটা কি আছে? এটা ঘুগনি কি চর্বি দেওয়া ঘুগনি নাকি?
হ্যাঁ, চর্বি দিয়েও রাখি, আবার চর্বি ছাড়াও রাখি।
আচ্ছা আচ্ছা, নর্মালও থাকে।
হ্যাঁ, নর্মাল।
নর্মালও থাকে। আচ্ছা,
আর এখানে আছে কি সেদ্ধ ডিম?
আর এটা হচ্ছে ডিম, হ্যাঁ, 10 টাকা পিস।
ডিম কত করে?
10 টাকা ডিম।
10 টাকা পিস। আর এখানে হাতের
আর এটা হচ্ছে রুটি,
রুটি কত করে?
রুটি
রুটি
রুটি 5 টাকা পিস।
5 টাকা করে হাতের রুটি, তাই তো?
5 টাকা করে।
তো দোকান কটার থেকে খোলা থাকছে?
হ্যাঁ,
কটার থেকে?
6টা থেকে প্রায় 1টা 11টা পর্যন্ত রাখি।
রাত 11টা পর্যন্ত খোলা থাকে, তাই তো?
আর কই? আচ্ছা,
মানে কোনোদিন বন্ধ নেই?
না, যদি কোনো অসুস্থ হয়।
হ্যাঁ সেটা
হ্যাঁ, সুস্থ মানে বাদ দিয়ে সপ্তাহে 7 দিনই খোলা।
7 দিনই খোলা থাকে।
হ্যাঁ,
ঘুগনি তাহলে তোমাদের যাচ্ছে 10 টাকা করে প্লেট।
দেখতে পাচ্ছি বন্ধুরা, অনেক কিছু আইটেম কিন্তু আছে।
পশ্চিমপাড়া 2 নম্বর রেলগেট, তাই তো?
মানে 2 নম্বর, হ্যাঁ, 2 নম্বর পার্টি অফিসের পাশে।
এই তৃণমূল পার্টি অফিসের পাশে। তো এই দেখো, এই যে তৃণমূল পার্টি অফিস, আর তৃণমূল পার্টি অফিসের ঠিক এই ডান দিকেই তোমাদের পড়ে যাবে এই দিদির দোকান।
পশ্চিমপাড়া তৃণমূল যে পার্টি অফিস, তার পাশেই কিন্তু এই যে দোকান। এখানে কিন্তু
দিনের বেলায় কি কিছু করা হয় না অনলি রাত্রের বেলায়?
দিনের যদি রান্না করার অর্ডার দেয় কেউ, তাহলে করে দিই।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, রান্নার অর্ডারে, তাই তো?
হ্যাঁ, রান্নার অর্ডার যদি রুটি,
আর এমনি নাই বাদ বাকি এইগুলোই করা হয়, তাই তো?
হ্যাঁ, যদি কেউ রুটির অর্ডার, না, ঘরে বসে যদি কেউ রান্না করার অর্ডার করে, মাংস দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মানে এমনি রান্নার কাজ করা হয় নাকি এরকম কিছু? আচ্ছা আচ্ছা, কেউ যদি ভাবে যে আমি এক্সট্রা করে মানে মানে মাংস টাংস দিয়ে যাবো, সেটা
হ্যাঁ,
রান্না সে অর্ডারটা হয়।
রান্না করে দেবে, তাই তো? সেটাও রান্না করে দেওয়া হয়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
মানে যেমন আমরা দেখি দীঘা পুরীতে যেরকম হয় সেই সিস্টেমটা, তাই তো?
হ্যাঁ,
সেই সিস্টেম এখানে রান্না করে দেওয়া হয়।
হ্যাঁ।
মানে সব কিছু দিয়ে যাবে, তার জন্য কিছু মজুরি লাগে যেটা, সেটাই।
না, সব কিছু বলতে মাংসটা দিয়ে যাবে, আমি
আচ্ছা,
তেল মশলা সব নিজের থেকে
সব আমার।
তেল মশলা সব কিছু এভরিথিং, তাই তো? বন্ধুরা, এই কিন্তু বনগাঁয় সর্বপ্রথম তোমরা দেখতে পারলে এখানে কিন্তু রান্না করে দেওয়া হয়। যেমন তোমরা দীঘা পুরীতে যেমন রান্না করে খাওয়ার সিস্টেম, বনগাঁতে কিন্তু ঠিক এই সিস্টেমটা চালু করেছে, ভালো করেছে।
মানে চিকেন টিকেন যা খাসি মাংস কিন্তু রান্না করে দিতে পারবে। এই যে 150 টাকা কিন্তু খাসি মাংস রান্না করে দেবে, আর
150 টাকায় খাসির মাংস। আর কত মুরগির মাংস কত?
120 টাকা, এই না, সরি, 130 টাকা।
মুরগির মাংস কিন্তু
130 টাকা।
130 টাকা কিন্তু মাংস রান্না করে দিতে পারবে।
তো ঠিক আছে, 130 টাকা আছে মুরগির মাংস রান্না করা যায়।
মানে কোনো সমস্যা টমস্যা নেই, একদম দেখবে রান্না করে দিয়ে দেবে।
মাংস শুধু এনে দিতে হবে, মশলাপাতি সব এই দিদি দিয়ে দেবে।
হ্যাঁ, হ্যাঁ, মাখিয়ে দিই আমি।
কাঁচা ছোলা সিদ্ধ ছোলা কি মাখা নাকি নাকি মাখিয়ে দেওয়া হয়? ও কত করে প্লেট থাকছে?
হ্যাঁ, মাখিয়ে দিই। 10 টাকা 20 টাকা যে যেরকম নেবে সেরকম দেবো।
যে যেরকম নেবে সে সেরকম 10 টাকা 20 টাকা মাখিয়ে দেওয়া হয়, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, মাখিয়ে দেবো।
তো আজকে কি আছে নাকি? আজকে কি আজকে শেষ হয়ে গেছে, কিন্তু অন্যদিন পাওয়া যায়।
হ্যাঁ, আজকে নেই। হ্যাঁ, অন্যদিন পাওয়া যায়।
তো বন্ধুরা, তোমরা শুনতে পারলে এখানে কিন্তু কাঁচা ছোলা, তোমরা যদি সন্ধ্যেবেলায়
বন্ধুরা, কাঁচা ছোলা কিন্তু
আর
একটুখানি
এটা কিন্তু মাংস পাওয়া যায়।
রুটিটা ঘরোয়া রুটি, রান্না বান্না সব ঘরোয়া, ঠিক আছে?
যেটা ছোটো স্ন্যাক্স হয়।
আমার এখানে যা পাবে ঘরোয়া রান্না, রুটি হাতে বানানো,
হ্যাঁ,
আচ্ছা
রুটিটা সুন্দর নরম হবে, মানে খেয়ে যাতে লোকের কোনো অসুবিধা না হয় সেভাবে আমি
আচ্ছা,
এটা কি কোনো কোম্পানির আটা নাকি না এমনি আমাদের নর্মাল আটাই, তাই তো?
করি। না না না, নর্মাল আটাই কিনে নিয়ে, হ্যাঁ, কিনে নিয়ে নরম হবে।
কিন্তু নরম হবে সেরকম করে করা হয়।
হ্যাঁ,
হ্যাঁ, হাতের কাজটাই তো মেন না, হাতে যেমন যেরকম তৈরি করা হবে সেরকম সুন্দর হবে রুটি।
আর 10 জায়গার মতো আমি।
করি না, আমি আমার মতো করি।
সেটাই, ভালো হলে সবাই আসবে, অবশ্যই আসবে। বন্ধুরা এই দেখো, এখানে কিন্তু ফোনপেও আছে। তোমরা যদি খেতে এসে দেখো যে তোমাদের নগদ পয়সা নেই, তাতে কিন্তু এই ফোনপেতে কিন্তু তোমরা টাকা দিতে পারবে। বন্ধুরা তোমরা যদি সন্ধ্যার টিফিনটা করতে চাও, রুটি দিয়ে চিকেন কিংবা তোমরা কিছু ছাট যদি খেতে চাও, তাহলে অবশ্যই কিন্তু তোমরা 2 নম্বর রেলগেটের এই দিদির কাছে চলে আসতে পারো।